নমস্কার, আমি পাপিয়া। দশরূপে দশভুজার পরের পর্ব নিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে। দেখো, আমি আজকে একটি জারদৌসি শাড়ি পরে রয়েছি। জারদৌসি শাড়ি নিয়েই আজ আমি তোমাদের কাছে গল্প করব। জারদৌসি শাড়ি হচ্ছে পারস্যে তিনশো বছর আগে প্রথম এই কাজটা শুরু হয়। আমাদের দেশে মেন লখনৌতে এই কাজ হয়, বর্তমানে চেন্নাই এবং ভোপালেও এই কাজ হয়। জারদৌসি শব্দের অর্থ হচ্ছে, জার শব্দের অর্থ গোল্ড এবং দৌসি শব্দের অর্থ হচ্ছে সেলাই। সোনা দিয়ে যে সেলাই হয় সেটাকে বলা হতো আগে জারদৌসি। এটি মেন রয়্যাল যে সমস্ত ফেব্রিক যথা শার্টিন, সিল্ক এবং ভেলভেট, এর ওপরে হতো সোনা ও সুতো, রূপোর সুতো দিয়ে মুক্তো ও নানা রকম রত্ন দিয়ে এই সেলাই হতো। কিন্তু বর্তমানে এগুলি জরির সাথে কাঠদানা, সিকোয়েন, গোটাপাত্তি, মতি এসব দিয়ে এর ওয়ার্ক করা হয়। আমাদের বাঙালির মধ্যে যত না জনপ্রিয়, মেন এই জারদৌসি কাজটা মুসলিম, মারোয়াড়ি মানে নন বেঙ্গলিদের মধ্যে খুব পপুলার। ওদের বিয়ের অনুষ্ঠানে জারদৌসি বেনারসি বা জারদৌসি লেহেঙ্গা খুব বেশি চলে। এবার দেখো, আমি আমার এই জারদৌসি শাড়িটি দেখাই ভালো করে। এটি একটি ক্রেপ সিল্কের ওপর তৈরি জারদৌসি শাড়ি। এর বডিটা হচ্ছে মেহেন্দি গ্রিন ক্রেপ সিল্ক, আর এর পাড় ও আঁচলটি হচ্ছে মেরুন কালারের। এই ক্রেপ সিল্ক এমনিতেই তোমরা জানো যে খুব হালকা হয় এবং খুব আরাম এই শাড়ি, এবং এটি পিওর সিল্ক মার্ক যুক্ত একটি শাড়ি। আর এই যে জারদৌসি কাজটি যেটি আছে, দেখো ভীষণ নিখুঁত কাজ। এটাতে জড়ি দিয়ে আর তার মাঝে মাঝে ছোট ছোট কাঠদানা দিয়ে ও মাঝে স্টোনও রয়েছে, একটি একটি করে এই যে গোল গোল স্টোন রয়েছে, এগুলো পুরো কাঠদানা বসানো, আর পাশটা চেন স্টিচ দিয়ে জড়ি দিয়ে এগুলোকে বাঁধা হয়েছে। এগুলো খুব নিখুঁত কাজ জারদৌসি এই কাজটি। আর এখানে রয়েছে জড়ি দিয়ে ছোট ছোট বুটি করা। এই জারদৌসি শাড়িটি আমি কিনি দক্ষিণাপন থেকে।
এই শাড়িটি আমার প্রচণ্ড পছন্দ হয় দেখে। এমনিতে তো সাধারণত আমি একটু ট্রেডিশনাল শাড়ি পছন্দ করি, তো সিল্ক ফিল্ক এই ধরনের একটু ভারী শাড়ি পরি, কিন্তু এই শাড়িটা যখন দেখি তখন আমার সত্যি ভালো লাগে কাজটির জন্য। কারণ জারদৌসি শাড়ির কাজ বলতে আমার আগে ধারণা ছিল যে খুব বেশি গর্জাস কাজ রয়েছে তাতে, কিন্তু এই শাড়িটির কাজ এত নিখুঁত যে দেখা মাত্র আমার খুব পছন্দ হয়ে যায় এবং আমি কিনি। এই শাড়িটি আমার খুব ভালো লাগে। আঁচলটিতেও দেখো, আঁচলটিতেও এরকম পাড়ের মতো প্রথমে সরু করে কাজ রয়েছে, কাঠদানা দিয়ে, স্টোন দিয়ে এবং জড়ি দিয়ে। এখানে জরির ছোট ছোট বুটি রয়েছে পুরো এতটা। আবার এন্ডে গিয়ে একটি পাড় ওইভাবেই করা হয়েছে, ঠিক এই ওপরে আপারটার মতো লোয়ারেও একটি পাড় করা হয়েছে এবং নিচটা এখানটা এরকম ঢেউ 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 করে কাটওয়ার্কের মতো রয়েছে। এই শাড়িটি আমার ভীষণ পছন্দের শাড়ি। তো জানি না তোমাদের কার কার জারদৌসি শাড়ি ভালো লাগে, তবে যদি যার যার নেই সে একটি কিনে দেখতে পারো। তবে আমার মতে যদি জারদৌসি শাড়ি কেনো, জারদৌসি শাড়ির একটু কাজ সূক্ষ্ম কাজ দেখেই কিনো। আর এই শাড়ি মেনটেন করা একটু কঠিন অন্য শাড়ির থেকে, কারণ এই শাড়িতে এই শাড়িকে সবসময় অন্য ফেব্রিক থেকে আলাদা করে রাখতে হয়, আর নাহলে জড়ি ফড়ির ওপর এফেক্ট পড়ে। আর এই শাড়ি পিওর মলমল কাপড়ে মুড়ে রাখতে হয়, তাহলে কি হয় ধুলোবালি থেকে এবং যে জলীয় বাষ্পের যে ব্যাপার থাকে সেগুলো থেকে একটু রক্ষা পায়। এই জারদৌসি শাড়ি আমাদের এখানে আমাদের দেশে মেন এটা যখন মানে খুব উন্নত হয় সম্রাট আকবরের সময়। এটাই হচ্ছে জারদৌসি শাড়ির ইতিহাস। আজকে আমি এটুকু বলেই শেষ করছি তোমাদের কাছে। শাড়ি, এই শাড়ি যার ইচ্ছে একটু কিনে দেখো, ভালো লাগবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমি পরের এপিসোডে কি অন্য কিছু নিয়ে আসবো। আজকে আসি, নমস্কার।